ফুঁকে নিতে হবে।
বাংলাতে কথা বলতেই হবে, বাইরে থেকে আর দই কিনে খেতে চাইবে না। ওর কত বড় ক্ষতি করে ফেলছি। লাল ক্ষীর দই যেটা বললাম,
বাড়ির একটা কর্নারকে বলে হচ্ছে কাম ডাউন।
ওয়াও, দুধ চা মনে হচ্ছে। এখানে পেন পেন্সিল ধরার ধরনটা একদম আলাদা।
মিক্সটা একদম রেডি হয়ে গেছে।
আমরা যা যা challenges ফেস।
সবার আগে আমি ছানা পোড়াটা বানাবো।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি garrincha, welcome back to another vlog. প্রায় একটা মতো বাজে, আজকে আমাদের লাঞ্চ হয়ে গেছে। জামাই ষষ্ঠীর ব্লগে তোমরা দেখেছিলে যে আমি দুটো ডেজার্ট আইটেম বানিয়েছিলাম, লাল ক্ষীর দই আর ছানা পোড়া। ওই ব্লগটা দেখে তোমরা অনেকেই বলেছো ওই দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তাই আজকের ব্লগে ছানা পোড়া আর লাল ক্ষীর দইয়ের রেসিপি আমরা তোমাদের সাথে শেয়ার করব।
সবার আগে আমি ছানা পোড়াটা বানাবো, আর ছানা পোড়ার জন্য সবার আগে আমি ছানাটা বানিয়ে নেবো। তার জন্য এই যে দুধ নিয়ে নিয়েছি, হোল মিল্ক,
কতটা দুধ দিয়ে বানাচ্ছিস?
মোটামুটি 1.5 লিটার দিয়ে বানাচ্ছি। দুধটা ফুটে গেছে, আর দুধটাকে আমি কাটাবো হচ্ছে এই যে বাটার মিল্ক দিয়ে।
হালকা একটা গ্রিন কালার চলে এসেছে দুধের মধ্যে। হ্যাঁ, ছানা কেটে গেছে।
ছানার জলটা বেরিয়েই গেছে। আচ্ছা, এখানে কিন্তু আমি ছানার জলটা ফেলবো না, কারণ ছানার জলটা কিন্তু আমাদের লাগবে পরে মাখার জন্য। ছানাটা একদম রেডি হয়ে গেছে, এবার ছানাটাকে আমি ছেঁকে নেবো। কতটা সুন্দর ছানাটা হয়েছে দেখ।
হ্যাঁ, একটুখানি বাটার মিল্ক দিলেই খুব সুন্দর ছানা হয়ে যায়।
হ্যাঁ, এটা কিন্তু একদম জল ঝরিয়ে তোলার দরকার নেই, একটু জল থাকলে কোনো অসুবিধা হবে না। এই যে ছানাটা, এটা কিন্তু এখনো ভালো গরম আছে। আর কাজু কিশমিশ পেস্তা একটু কুচিয়ে নিয়েছি। এখানে হাফ কাপ মতন চিনি আছে, আর এটা হচ্ছে সুজি। এখানে ঘি আছে, আর ঘিটা আমরা বেকিং এর টাইমে ইউজ করবো। তো এবার চটপট আমি ছানাটাকে মেখে নিই গরম থাকতে থাকতে। এর মধ্যে সবার আগে আমি দেবো হচ্ছে সুজি, 1 চামচ, 2 চামচ, 2.5 চামচ মতন সুজি দিলাম এখানে। এইবার এটাকে মাখতে হবে ভালো করে।
ছানাটার মধ্যে বেশ অনেকটাই জল আছে।
হ্যাঁ, এই সুজিটা যত থাকবে তত জলটাকে টেনে নেবে, সেই জন্যই আমি জলটা ফেলিনি, ছানার জলটা। পরে যদি লাগে তখন ছানার জলটা আমি এর মধ্যে আবার দেবো। এর সাথে আমি চিনিটাও দিয়ে দেবো। মিষ্টিটা নিজের ইচ্ছা মতন দেওয়া যায়, কেউ যদি কম মিষ্টি খায় তাহলে একটু কম মিষ্টি, যারা বেশি চড়া মিষ্টি ভালোবাসে তারা চড়া মিষ্টি দিতে পারে। বাট আমাদের জন্য আমরা দেখেছি 1.5 লিটার দুধের যে ছানাটা হয়, মানে এতটা ছানা, এর মধ্যে হাফ কাপ কি হাফ কাপের থেকে একটু কম চিনি লাগে। আর চিনিটা যদি মোটা দানার চিনি হয় তাহলে একটু মিক্সিতে ঘুরিয়ে নিও। আমাদের চিনিটা এই একদম ফাইন চিনি, সেই জন্য আমাদের দরকার নেই, এটা এক্ষুনি এই গরমেই গলে যাবে। আমি এই কাজু কিশমিশ পেস্তা একটু কুচিয়ে রেখেছিলাম, এটা মুখে পড়লে খেতে খুব ভালো লাগে। যেটা তোমরা দিতেও পারো বাট ছেড়েও দিতে পারো, প্লেনও বানাতে পারো, রাইট।
প্লেনও বানাতে পারো। হ্যাঁ,
তো আমরা এটা একটু দিয়ে দেবো। আর তার সাথে আমি হাফ টিস্পুন মতন এলাচ ডাস্ট নিয়ে নিয়েছি, তো এইটা এবার আমি এখানে দিয়ে দেবো। আগে একটু মিক্স করে নেবো।
bidyut হাতা দিয়ে মাখছে কারণ ছানাটা খুব গরম,
তবে এটা কিন্তু হাত দিয়ে বা হাতা দিয়েই মাখতে হবে, এটা কিন্তু মিক্সি কিংবা প্রসেসরে দিও না, কারণ দিলে একদম মিহি হয়ে যাবে, তখন কিন্তু ওটা কিন্তু ছানা পোড়াতে একদম ভালো লাগে না।
মিহি হয়ে যাবে, তখন আর ভাল লাগবে না।
এবার আমি এর মধ্যে একটু ছানার জলটা দেবো। এই যে,
এলাচটা দেওয়ার পরে খুব সুন্দর একটা গন্ধ আসছে এখন।
হ্যাঁ, ছানাটা মাখা হয়ে গেছে। আর এই যে টেক্সচারটা এইরকম থাকবে, এটা কিন্তু ড্রাই হবে না, এইরকম কাদা কাদাই রাখতে হবে। এটা এবার এখানে থাক। এবার বেকিং এর বোলটা আমরা রেডি করে নেবো। এই যে আমি এই বোলটা নিয়ে নিয়েছি। সবার আগে এই যেখানে ঘি নিয়ে নিয়েছি একটু, এবার তলায় একটুখানি ঘি ব্রাশ করব। এবার আমি এই পার্চমেন্ট পেপার নিয়ে নিয়েছি একটু কেটে, আর এই যে
এই যে এটা হলো পার্চমেন্ট পেপার।
এইটাই আমি এখানে আগে দিয়ে দেবো, দিয়ে উপর দিয়ে আবার একটু ঘি লাগিয়ে দেবো।
পার্চমেন্ট পেপারের মধ্যে ঘি ব্রাশ করলে পরে সেটার টেস্ট আর ফ্লেভার দুটোই ছানাপোড়ার মধ্যে চলে যাবে, দারুণ টেস্টি হয়ে যায় ছানাপোড়াটা।
হ্যাঁ, আর সেটা দারুণ লাগে। হ্যাঁ, ফ্লেভারটাকে অনেক এনহ্যান্স করে দেয়। এবার আরেকবার হালকা করে একটু মিক্স করে আমি ছানাটাকে ওই বাটির মধ্যে ঢেলে নেবো। এটা করতে বেশি টাইম লাগে না, জাস্ট আধ ঘন্টা থেকে 45 মিনিটের মধ্যেই ছানাপোড়া রেডি হয়ে যায়। এবার নেক্সট স্টেপ হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট, এটাকে এরকম ঠুকে নিতে হবে যাতে ইভেনলি।
যাতে ইভেনলি ডিস্ট্রিবিউট হয়ে যায় বাটিটার মধ্যে।
হ্যাঁ, আমি খুন্তি দিয়ে এটাকে ইভেন করে দেবো, ঠুকে নেবো। ব্যাস, আমাদের ছানাপোড়া বেকিং এর জন্য একদম রেডি। এবার সবার আগে আমি ওভেনটাকে প্রিহিট করতে দেবো। বেক স্টার্ট, প্রিহিট হয়ে যাক, তারপরে আমরা ছানাপোড়াটাকে ওভেনে দেবো। ওভেন একদম রেডি। তো আমরা এখন 350 ফারেনহাইটে এটাকে বেক করতে দেবো 45 মিনিটস এর জন্য।
ভিতরটা পুরো গরম।
যদি ওভেন না থাকে তোমরা কিন্তু প্রেসার কুকার একটা স্ট্যান্ড বসিয়েও এটাকে করতে পারো, সেক্ষেত্রে এটা খুব সুন্দর হয়। সেটাতে হয়তো আর 10-15 মিনিট একটু বেশি করতে হবে। ছানাপোড়াটা ওভেনে হতে হতে এবার আমি লাল ক্ষীর দইয়ের প্রিপারেশনটা করে নেবো। লাল ক্ষীর দই বানাবার জন্য সবার আগে আমি এখানে একটু চিনি নিয়ে নিয়েছি, আর এই চিনিটাকে আগে আমি একটু ক্যারামেলাইজ করে নেবো। এখানে আমি মোটামুটি 1 কাপ মতন চিনি নিয়েছি। চিনির সাথে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো, দিয়ে এবার এটাকে আমি ক্যারামেলাইজ করবো। জলটা দিলাম যাতে চিনিটা পুড়ে না যায়।
চিনিটা ক্যারামেলাইজ করার সময় একটা কথা মাথায় রাখতে হবে যে চিনিটা যেন বেশি লাল না হয়ে যায় বা পুড়ে না যায়, তাহলে কিন্তু দইটা খেতে তেতো লাগবে।
চিনিটা আমাদের মোটামুটি ক্যারামেলাইজ হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাস থেকে সরিয়ে নেবো। আচ্ছা, এবার নেক্সট স্টেপটা হচ্ছে খুব রিস্কি, সেটা হচ্ছে আমি দুধটা এর মধ্যে মেশাবো।
চিনির টেম্পারেচারটা কিন্তু এখন মারাত্মক হাই, তাই খুব সাবধানে ও এই ক্যান থেকে পুরো ইভাপোরেটেড মিল্কটা এই চিনির ওপর ঢেলে দিল। দুধটা ঢালার পর চিনিটা যদি এরকম লাম্প মতো হয়ে যায় তাতে ভয় পাওয়ার কিছু নেই, সমানে নাড়তে নাড়তে চিনিটা দুধের সাথে ভালোভাবে মিশে যাবে।
ইভাপোরেটেড মিল্কটা দিয়ে নাড়তে নাড়তে দেখো কি সুন্দর একটা কালার চলে এসছে,
পুরো দেখে দুধ চা মনে হচ্ছে।
বাট লাল ক্ষীর দইয়ের এই কালারই আসে। এবার আমি সেকেন্ড ক্যানটা দিয়ে দেবো। আবার আমাকে একটু হালকা করে বয়েল আনতে হবে। আর তোমাদের কাছে যদি ইভাপোরেটেড মিল্ক না থাকে তাহলে এই স্টেজে তোমরা একটু গুঁড়ো দুধ অ্যাড করে দিতে পারো।
হাফ কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দেবে, সেক্ষেত্রে প্রসেসটা অনেক ফাস্ট হয়ে যাবে।
ব্যাস, আমাদের দুধটা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা গ্যাসটাকে অফ করে দেবো। এবার আমি এর মধ্যে জাস্ট এক পিঞ্চ একটুখানি এলাচ ডাস্ট দেবো। এটা তোমরা স্কিপও করতে পারো। এটা আমরা দেখেছি যে এটা একটু দিলে আমাদের টেস্ট বাড অনুযায়ী এটা আমাদের ভালো লাগে, এটা হচ্ছে কমপ্লিটলি অপশনাল। এখানে আমি একটা মগ নিয়ে নিয়েছি, আর এই যে টক দই, এবার আমি এর থেকে বড় চামচের 3 চামচ মতন টক দই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই উইক্সটা দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেবো যাতে কোনো লাম্প না থাকে। এবার আস্তে আস্তে আমি এই লিকুইডটা এর মধ্যে অ্যাড করব, অল্প অল্প করে দেবো আর অল্প অল্প করে মিক্স করব। লিকুইডটা দিয়ে সমানে মিক্স করতে হবে যাতে কোথাও কোনো লাম্প না থাকে। মিক্সটা একদম রেডি হয়ে গেছে। এখানে আমি দেখো এই কাঁচের ট্রেটা নিয়ে নিয়েছি। এই মিক্সটা এবার আমি এর মধ্যে ঢেলে দেবো। 15 মিনিট হয়ে গেছে। এবার বের করে দেখি ছানা পোড়াটার কি অবস্থা। দারুণ হয়েছে, কি বোঝা যাচ্ছে।
দেখতে দারুণ লাগছে, এক ফোঁটাও লাগছে না। কেকের মতনই চেক করতে হয়।
হ্যাঁ, ছানা পোড়া একদম ডান, বাট উপরটা একটু কালার আনার জন্য আমি 1 মিনিট মতন একটু ব্রয়েলে দিয়ে দেবো।
অয়েলটা পুরো লাল হয়ে গেছে।
হ্যাঁ, ব্রয়েল হাই স্টার্ট নে, 1 মিনিট দিয়ে দিই। হয়ে গেছে, ওভেনটাকে অফ করি। ব্যাস,
ও দারুণ কালার এসছে।
chenapora আমাদের একদম রেডি।
এই কালারটা না এলে পরে ছানা পোড়া মতো লাগবে না।
হ্যাঁ, তবে এটা কিন্তু এখন কিচ্ছু করা যাবে না, এটাকে কমপ্লিটলি ঠান্ডা করতে হবে। আর বেস্ট হচ্ছে একদম ঠান্ডা করার পর যদি 1 ঘন্টা ফ্রিজে রেখে দেওয়া যায় আরো ভালো, বাট উল্টানোর আগে বা কাটার আগে একদম কমপ্লিটলি ঠান্ডা করে নিতে হবে।
আমি যার জন্য আগের দিন করে রেখেছিলাম দেখে ওটা ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, যার জন্য খুব ভালো টার্ন আউট করেছিল।
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে ছিল। এটাকে আমরা সরিয়ে রাখি, রেখে এবার দইটার ব্যবস্থা করি। লাল ক্ষীর দইটা এবার আমি ওভেনে দেবো, বাট তার আগে আবার আমি ওভেনটাকে অন করব। বেক, আচ্ছা এটা একদম লোয়েস্ট যে টেম্পারেচার আছে সেটাতে রাখবো। 170 ডিগ্রি ফ্যারেনহাইটে আমি ওভেনটাকে অন রাখবো। এই যে দইটা, এটাকে আমি এবার ওভেনের ভেতরে ঢুকিয়ে দেবো। দইটা এখন 5-6 ঘন্টার জন্য ওভেনের ভেতরেই থাকবে। তারপরে ওভেন অফ করে দইটাকে আমি আরো 2-3 ঘন্টার জন্য ওভেনের ভেতরেই রেখে দেবো।
দইটা এখন আভেনে হতে বেশ অনেকক্ষণই সময় লাগবে, তাই ভাবলাম ইন the mean time মিষ্টুকে এদেশে বড় করতে গিয়ে আমরা যা যা challenges ফেস করছি এবং সেই চ্যালেঞ্জেসগুলোকে আমরা কিভাবে হ্যান্ডেল করি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করি। সবার আগে মাতৃভাষাটা নিয়ে বলি। আমরা যেহেতু বাঙালি, আমার মাথায় এই জিনিসটা সবসময় ঘোরে যে মিষ্টুকে যেন বাংলা ভাষাটা আমরা ভালোভাবে শেখাতে পারি।
কারণ কি, এখানে যখনই বাড়ির বাইরে ও পা রাখছে, স্কুলে যাচ্ছে, টিচারদের সাথে কথা বলছে বা ফ্রেন্ডসদের সাথে কথা বলছে, সবার সাথে ইংলিশে কথা বলছে, তো ইংলিশ নিয়ে কোনো হেডেক নিতে হবে। কিন্তু মুশকিলটা হচ্ছে বাংলা নিয়ে। বাংলাটা তো কারোর সাথে কথা বলছে না এক্সেপ্ট আমি আর garrincha.
হ্যাঁ, এটা সবসময় মেক শিওর করি যে আমরা যখন বাড়িতে থাকবো ওকে আমাদের সাথে বাংলাতে কথা বলতেই হবে। বাংলাতেই আমরা কথা বলি, আমরা কিন্তু ইংলিশে কথা বলি না। মাঝে মাঝে ও হয়তো ইংলিশে এক দুটো কথা উত্তর দেয়, কিন্তু
হ্যাঁ, তখন আবার আমরা বলি যে না মিষ্টু যেটা বললে সেটা বাংলায় বলো,
কারণ বাড়িতে যদি বাংলায় কথা না বলি তাহলে ও ল্যাঙ্গুয়েজটা ভুলেই যাবে।
সেই চর্চাটা থাকবে না।
হ্যাঁ, ও আর বাংলাটা বলতে পারবে না। কিন্তু মাতৃভাষা বাঙালি হয়ে যদি বাংলাটা না বলতে পারে, এটা আমার কাছে ভীষণ লজ্জার একটা ব্যাপার।
আর ছোটবেলায় এখন শিখে গেলে কি ও আর ভুলবে না কোনোদিন।
মেক শিওর করে
সেটাই।
সেজন্য এই হ্যাবিটটা আমরা সবসময় রাখার চেষ্টা করি। স্ট্রিক্টলি আমরা বাড়িতে কিন্তু ওর সাথে বাংলাতেই কথা বলি। এই ব্যাপারটা কিন্তু আমাদের জন্য অ্যাজ ওয়েল অ্যাজ মিষ্টুর জন্য বেশ চ্যালেঞ্জিং, কারণ আমরা ছোটবেলা থেকে সব সময় বাংলাতেই কথা বলে এসেছি, এখনো নর্মালি বাংলাতেই কথা বলি, কিন্তু মিষ্টুর ক্ষেত্রে তো সেই ব্যাপারটা হয় না।
হ্যাঁ, ঘরে বাইরে সব জায়গায়।
তাও ও কিন্তু একদমই প্রবলেম করে না, খুব স্পোর্টিংলি ব্যাপারটা নেয় এবং ও শেখার ইচ্ছেটা আছে যে ও হয়তো অনেক সময় বাংলায় বলতে গিয়ে আটকে গেল, সেন্টেন্সটা কমপ্লিট করতে পারে না, হ্যাঁ, যে এটার বাংলাটা কি হবে, ওটার থেকেই ও তখন নতুন নতুন ওয়ার্ডস গুলো শিখতে পারে।
হ্যাঁ, কোনো প্রবলেম করে না। হ্যাঁ, স্পোর্টিংলি নেয়। তো হ্যাঁ, তখন আমাদের জিজ্ঞেস করে যে এটাকে আমি কি বলবো ইংলিশে, হ্যাঁ বাংলায় কি বলবো। আর আমাদের যেটা চ্যালেঞ্জ হয় সেটা হচ্ছে মিষ্টু কি বই পড়তে ভীষণ ভালোবাসে, তো বই থেকে নতুন নতুন ওয়ার্ড ফাইন্ড করে করে আমাদেরকে বলে বাবা এটা মাম্মা এটার বাংলাটা কি হবে?
বাংলাটা কি হবে
এবার ওই ওয়ার্ডগুলো হয়তো আমরা কোনোদিন শুনিও নি, তখন গুগল দেখে আমাদের মিনিংটা ফাইন্ড করে তখন ওকে বলে এইটার মানে হচ্ছে এইটা, which is good, সেটা আমাদেরকেও হেল্প করে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, আমরাও শিখতে পারছি, ওকেও শেখাতে পারছি।
হ্যাঁ সেটা
নেক্সট, মিষ্টুকে এখানে বড় করতে গিয়ে যে চ্যালেঞ্জটা আমরা ফেস করছি সেটা হলো কালচারাল ডিফারেন্স। আমরা তো ইন্ডিয়াতে বড় হয়েছি একভাবে, আর এখানে সম্পূর্ণ আলাদা। যেভাবে আমাদের বাবা মা আমাদের বড় করেছে আমরা সেই প্রসেসটাই জানি। এখানে বাচ্চাদের বকা যায় না, বাচ্চাদের তো মারধর একেবারেই করা যায় না।
মারধর তো ছেড়েই দাও।
ইনফ্যাক্ট বাচ্চাদেরকেও খুব একটা শাসনও করে না, মানে বাচ্চার ওপরেই ছেড়ে দেয় সে কি খাবে, সে কি জামা পরবে, সে কিভাবে বেরোবে। আমরা তো ওইভাবে ইউজ টু না। আমি এমনও দেখেছি, ধরো শীতকালে বাবা মা ফুল হাতা জামা ফুল প্যান্ট পরে বেরিয়েছে, জ্যাকেট পরেছে, বাচ্চা হাফ প্যান্ট আর একটা পাতলা গেঞ্জি পরে মানে শীতে কাঁপছে।
জ্যাকেট ফ্যাকেট পরে
মানে তাকে হয়তো পরতে বলেছিল, সে পরেনি, বাবা মা জোরই করেনি। এখানে বলা হয় যে বাচ্চা যখন নিজে প্রবলেমটা ফেস করবে তখন সে অটোমেটিক্যালি বুঝে যাবে। আমাদের ক্ষেত্রে সেগুলো মেনে নিতে একটু অসুবিধা হয়।
আমাদের ক্ষেত্রে সেটা, হ্যাঁ।
ওকে বলি না মিষ্টু তুমি এইটা করবে না, এইটা করো। তো ইনিশিয়ালি সেই জিনিসগুলো একটু প্রবলেম হতো আমাদের, এখনো অনেকটাই বুঝে গেছে,
সেটা ওর, হ্যাঁ, মিষ্টুরও সেটা হতো আগে। ও ভাবতো যে আমার ফ্রেন্ডসরা তো, ওদের পেরেন্টসরা কিছু বলে না, ওরা যা খুশি তাই করছে, বাট আমাকে কেন আমার পেরেন্টসরা ফোর্স করছে। কিন্তু এখনো অনেকটা বুঝে গেছে। হ্যাঁ।
অনেকটা বুঝে গেছে। ওকে আমরা এই জিনিসটা বুঝিয়েছি যে আমাদের ইন্ডিয়ান কালচার আমেরিকান কালচারের থেকে একদমই ডিফারেন্ট। তবে মিষ্টুকে যেরকম আমরা শাসন করি, কিছু ক্ষেত্রে ওর কথা আমরা শুনেও নি। তোমাদেরকে একটা এক্সাম্পল দিই, যেমন এখানে চুল বাঁধার চলটা কিন্তু খুব একটা নেই, মানে লম্বা চুল হলেও কেউ কিন্তু চুল বাঁধে না। তোমরা জানো যে মিষ্টুর চুল যথেষ্টই লম্বা, ও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চুল বাঁধতে চায় না। তো মিষ্টুকে আমি স্কুলে আগে বেনুনি করে দিতাম, তো এসে বলতো মাম্মা আমার ফ্রেন্ডসরা কেউ চুল বেঁধে যায় না। তো ওকে আর এখন স্কুলে বেনুনি করে দিই না, এমনি জাস্ট প্লেন অ্যান্ড সিম্পল একটা পনিটেল করে ও স্কুলে চলে গেল। আবার কোনো জন্মদিনের পার্টি বা কোথাও গেলে পরে অনেক সময় বলে যে আমি চুল বাঁধবো না, তো তখন সেটা মেনেই নি।
হুম। হ্যাঁ।
ও যাতে বোঝে যে বাবা মাম্মা যেটা করছে সেটা আমার ভালোর জন্য, প্লাস ওর কথারও বাবা মাম্মার কাছে ভ্যালু আছে। এবার তোমাদের সাথে একটা মজার জিনিস শেয়ার করি। এই পুরো ব্যাপারটা যে আমাদের জন্য কত বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল সেটা আমরাই জানি। আমরা ছোটবেলা থেকে কি শিখেছি যে পেন পেন্সিল এইভাবে ধরে, এইভাবে ধরে লেখে, তাই না?
হুম।
কিন্তু এখানে পেন পেন্সিল ধরার ধরনটা একদম আলাদা। এখানকার বেশিরভাগ লোকজন পেন পেন্সিল ধরে এইভাবে এইভাবে ধরে লেখে। বারো একটা ধরন আছে কিভাবে যেন ধরে, এইরকম, এই যে এইরকম ভাবে ধরে লেখে।
এই হ্যাঁ।
আমার কালিকরা সবাই এইভাবেই ধরে। আমি বেশ কয়েকবার চেষ্টা করেছি, কোনোভাবেই লেখা যায় না। তো মিষ্টুকে তো আমরা শিখিয়েছি যে এইভাবে পেন্সিল ধরে লিখবে, ওইভাবেই ও স্কুলে গিয়ে লেখা স্টার্ট করেছে। এবার স্কুলে গিয়ে ও দেখছে ওর বন্ধু বান্ধবরা এইভাবে পেন্সিল ধরছে, ওর টিচার এইভাবে পেন ধরছে, ব্যাস ও এইভাবে লেখা স্টার্ট করছে।
বাবা, এটা মানে একটা মানে চ্যালেঞ্জ হয়ে গেছিল আমাদের জন্য।
কত বছর এই প্রবলেমটা আমরা ফেস করেছি, মানে ও
মানে আমরা শেখাচ্ছি, আবার ও গিয়ে ওইটা শিখে আসছে, আমরা শেখাচ্ছি, আবার শিখে আসছে।
মানে বাড়িতে লিখছে, স্কুলে গিয়ে আবার ওইভাবে লিখছে। তো মিষ্টুকে অনেকভাবে আমরা বুঝিয়েছি, অনেক টাইম লেগেছে।
ভালোভাবে বুঝিয়ে যে হ্যান্ডরাইটিং বাজে হয়ে যাচ্ছে, এইভাবে লিখলে তোমার হাতে ফিঙ্গারে তোমার প্রেশার পড়বে না, অনেক বুঝিয়ে টুঝিয়ে যাই হোক এখন ফাইনালি বুঝে গেছে।
হ্যাঁ, এখন টাচউড, হ্যাঁ এখনো বুঝেছে, এখন এইভাবেই ধরে। এবার তোমাদেরকে এখনকার বেশিরভাগ বাচ্চারা যে জিনিসটা নিয়ে highly addicted, tab, TV, mobile, সেই ব্যাপারে আমাদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। মিষ্টু কিন্তু কার্টুন দেখতে ভীষণ ভালোবাসে, কার্টুন মুভিজ, ডিজনি মুভিজ বিদ্যুৎও খুব ভালোবাসে, মিষ্টুও খুব ভালোবাসে। তো ছোটবেলায় যখন মিষ্টুকে নিয়ে আমরা বেরোতাম, মিষ্টু কার্টুন দেখতে চাইতো, আমরা আমাদের মোবাইলটা দিয়ে দিতাম, তো বসে কার্টুন টার্টুন দেখতো, ঝামেলা করতো না। একদিন কি হয়েছে, বিদ্যুতের একটা ফোন এসছে, তো বিদ্যুৎ তখন ওর ফোনটা নিয়ে নিয়েছে। এবার কথা টথা বলে আমরা আর ওকে ফোনটা দিইনি, আমরা বলছি যে না তুমি এখন বসো। তো ও রেগে গেছে, বলছে আমাকে যদি দেখতে না দাও তাহলে আমি কিন্তু ঝামেলা করবো।
ঝামেলা করবো।
সেদিনকে আমরা রিয়েলাইজ করলাম যে আমরা আমাদের অজান্তেই ওর কত বড় ক্ষতি করে ফেলছি, যে ওর একটা অ্যাডিকশন হয়ে গেছে যে সারাক্ষণ ও মোবাইলে কার্টুন দেখবে।
হুম। মানে ওর মাথায় একটা ধারণা হয়ে গেছে যে বাইরে বেরোলেই ওকে কার্টুন দেখতে হবে।
হ্যাঁ, তো সেটাকে আস্তে আস্তে আমাদেরকে কমিয়ে আনার জন্য আমরা কি করলাম, প্রথমে প্রত্যেক দিনের জন্য একটা গোল সেট করে দিতাম যে তুমি যদি এই এই কাজগুলো করো, এই স্টাডিজটা করো, তাহলে তুমি 30 মিনিটস করে কার্টুন দেখতে পারবে।
হুম।
ইনিশিয়ালি একটু প্রবলেম আমাদের হয়েছে, বাট ওটাতেই আমরা স্টিক করেছি যে প্রত্যেক দিন তুমি এই কাজগুলো করবে, তাহলে 30 মিনিটস করে কার্টুন দেখতে পারবে।
হ্যাঁ। হুম। তারপরে ওটা আস্তে আস্তে আমরা আবার বাড়াতে থাকি, করতে করতে এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে উইকলি একটা গোল সেট করে দিই যে হ্যাঁ উইকে।
হ্যাঁ, যে সারা সপ্তাহ এতটা পড়াশোনা করতে হবে আর তার বাইরে ঘরের এই এই কাজগুলো করতে হবে, যদি সেগুলো ঠিকঠাক ভাবে করো তাহলে তুমি উইকেন্ডে গিয়ে 2 ঘন্টা কার্টুন বা যে কোনো একটা মুভি দেখতে পারবে।
হ্যাঁ। হুম।
তো এইভাবে আস্তে আস্তে কমাতে কমাতে এখন আর ওই অ্যাডিকশন ব্যাপারটা নেই।
হ্যাঁ।
এখন যদি উইকেন্ডে ও টিভি নাও দেখতে পারে তাহলে ওর প্রবলেম হয় না, কারণ ও বই পড়তে ভীষণ ভালোবাসে।
হুম।
তো এইভাবেই ওর আমরা electronics device, tab, TV, mobile দেখাটাকে কন্ট্রোলে রেখেছি। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে চাই, বাচ্চাদের তো মাঝে মাঝে ইমোশনাল ব্রেকডাউন হয়, মানে ধরো কোনো জিনিস পছন্দ হলো না, চিৎকার চেঁচামেচি স্টার্ট করে দিল, কান্নাকাটি স্টার্ট করে দিল, আর কিছুতেই থামতে চায় না। এখানে কিন্তু অনেক ছোটবেলা থেকে স্কুলে এই জিনিসগুলো শেখানো হয়। প্লাস মিষ্টু যখন অনেক ছোট ছিল, ওর যখন নার্স আসতো, উনিও আমাদেরকে এই ব্যাপারগুলো শিখিয়ে দিয়ে গেছেন।
হুম। এখানে কি হয়, বাড়ির একটা কর্নারকে বলা হচ্ছে কাম ডাউন কর্নার। মানে বাচ্চারা যখন খুব আপসেট হয়ে থাকে, কান্নাকাটি করে, জেদ করে, তখন তাদেরকে বলা হয় যে তুমি যাও কাম ডাউন কর্নারে বসো, গিয়ে বসে নিজেকে কাম ডাউন করো, ঠান্ডা করো, করে তারপরে এসে কথা বলো।
ঠান্ডা করো।
Because তুমি যদি অ্যাংরি হয়ে থাকো বা ক্রাইং করো, তাহলে তুমি কিন্তু এসে যেটা বোঝাবে সেটা মানে তুমিও বোঝাতে পারবে না, আর আমরাও বুঝতে পারবো না, আর আমরা তোমাকে যেটা বোঝাবো সেটাও তুমি বুঝতে পারবে না। তো it's first thing হচ্ছে তুমি যাও কাম ডাউন কর্নারে গিয়ে নিজেকে কাম ডাউন করো, করে এসে তারপরে কথা বলো।
ধরো কোনো বাচ্চা চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে, জেদ করেই যাচ্ছে, কাম ডাউন হচ্ছে না, তখন তাকে জেনারেলি স্কুলে কি করে আইসোলেট করে দেয়, বলে সবার আগে তোমাকে কাম ডাউন করতে হবে।
হুম।
এবার বাড়ি, কারণ এখানে তো বাচ্চাদেরকে বেশি বকতে পারবে না, চিৎকার চেঁচামেচি করতে পারবে না, তো এই প্রসেসটাই ফলো করে।
ইভেন বাড়িতেও তাই করে বাবা মারা। হুম। হ্যাঁ।
আর মিষ্টুর ক্ষেত্রেও মানে ধরো ছোটবেলায় মিষ্টু ধরো চিৎকার চেঁচামেচি করলে মিষ্টুকে আমরা এই জিনিসটাই করিয়ে এসেছি, আর এখন মিষ্টু তো জানে।
হ্যাঁ, এখন মিষ্টু একটু আপসেট হয়ে গেলেও কি করে, চুপচাপ নিজের রুমে চলে যায়, গিয়ে একটু ঠান্ডা হয়, হয়ে তারপরে আসে, তারপরে আবার আমরা বসে কথা বলি, বোঝাই।
তারপর বসে আমরা ধরো এখন অবধি এই প্রসেসগুলো আমাদেরকে হেল্প করেছে। ফিউচারে জানি না আর কি কি challenges আমরা ফেস করব, বাট যখন যেরকম challenges আসবে সেগুলোকে সেইভাবে বুঝে শুনে হ্যান্ডেল করব।
হুম।
তো এই ছিল এদেশে মিষ্টুকে বড় করার কিছু challenges এর গল্প। তো যাই হোক, দইটা তো এখন আভেনেই আছে, আর আজ সারা রাত আভেনেই থাকবে।
হুম।
আর ছানা পোড়াটা ঠান্ডা হয়ে গেলে আমরা রাত্রিবেলা ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো দই আর ছানা পোড়া কেমন হলো সেটা নিয়ে কাল সকালে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা। অবশ্য গুড মর্নিং কেন বলছি, এখন প্রায় 12:30 মতো বাজে। কাল সারা রাত দইটা আভেনেই ছিল, তারপর আজকে সকালবেলা উঠে আমরা দইটাকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। অলমোস্ট 4 ঘন্টা হয়ে গেছে দইটা ফ্রিজে রয়েছে। আর ছানা পোড়াটা তো কালকেই ঠান্ডা হয়ে গেছিল, সেটা কাল রাত্রিরেই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো এখন বের করে দেখি যে দুটো কেমন হয়েছে, আর তোমাদের সাথেও শেয়ার করি। এই যে এটা হলো লাল ক্ষীর দই আর এটা হলো ছানা পোড়া। আগে দইটাই খুলে দেখি কেমন হয়েছে বল।
একদম।
এই দেখো বসে গেছে সুন্দরভাবে, কালারটাও তো ভালো এসছে।
সুন্দর বসে।
এখন খেয়ে দেখতে হবে কেমন হলো। এবার ছানা পোড়াটা দেখি। এই যে ছানা পোড়াটা, এটা কালারটা দারুণ এসছে।
ও পারফেক্ট।
উপরে দেখো একটা সুন্দর গ্লেজ রয়েছে আর খুব সুন্দর গন্ধ আসছে।
হ্যাঁ
এবার টেস্ট করে দেখা যাক। তো তুই এদিকে চলে আয়, আমি ওইদিকে যাই, আমি টেস্ট করে বলি, একসাথে সবাই খাবো।
হ্যাঁ একদম।
bidyut ওইদিকে চলে গেছে। এবার তুই ছানা পোড়াটা প্লেটে ঢাল। এটা বড্ড টেম্পটিং লাগছে দেখতে, তাড়াতাড়ি কাট।
উল্টে নেওয়াও যায় আরামসে।
হ্যাঁ তো উঠেই এলো ভালোভাবে। নে এবার তুই একটু কেটে দেখা যে ভেতরটা কেমন লাগছে।
হ্যাঁ
আর রেজিস্ট করতে পারছি না।
নরম একদম,
দেখি একটু ঘোরা প্লেটটা এবার। ওয়াও,
একদম পুরো পারফেক্ট টেক্সচার এসছে।
এক্স্যাক্টলি
ছানাটা বোঝা যাচ্ছে, এই যে ভেতরে ড্রাই ফ্রুটস গুলো, কালারটা পারফেক্ট, এই নরম,
কালারটা অসাধারণ এসছে। দোকানে ছানা পোড়ার যে গন্ধটা আসে না, এক্স্যাক্ট কিন্তু ওই গন্ধটাই আসছে।
মানে এটা গোটাটাই খেয়ে নেবো মনে হচ্ছে।
এটা টু টেস্টি হয়, টু টেস্টি। এবার একটু টেস্ট করে দেখি এটা কেমন হয়েছে।
দাঁড়া আগে দইটাও কেটে নি, তারপর একসাথে টেস্ট কর দুটো।
আচ্ছা আচ্ছা, তাহলে দইটা কাট আগে।
হ্যাঁ কাটছি দইটা। উফ,
খুব সুন্দর পড়েছে, ওয়াও, জমে গেছে দেখ।
মানে ঠিক কতটা হয়েছে, আর উপরটা পুরো ক্ষীর।
হ্যাঁ এক্স্যাক্টলি, লাল ক্ষীর দই যেটা বললাম, একদম ওই টেক্সচারটা এসছে, একদম ওই টেক্সচার। টু টেম্পটিং লাগছে। এবার একটু টেস্ট করি।
একদম একদম, এবার টেস্ট কর,
লাল ক্ষীর দই আর ছানা পোড়া দুটোই প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। ছবি তোলার জন্য দইয়ের বাটিটাকে একটু চেঞ্জ করতে হলো। মিষ্টু তো এতটা খাবে না, ওকে একটা বাইট দিয়ে দেখি।
খেতে ভালো লাগছে, সুইটস আমার অতটা ভালো লাগে না।
মিষ্টু মিষ্টি একদম খেতে চায় না, আমি খেয়ে দেখছি, আমার এটা খুব ভাল লাগে।
তুই খেয়ে দেখ, এটা আমারও ফেভারিট।
পুরো হেভেনলি। দেখো ড্রাই ফ্রুটস গুলো এখান দিয়ে দেখা যাচ্ছে, দারুণ টেক্সচার এসছে আর কালার is perfect. দুর্দান্ত লাগছে খেতে। ড্রাই ফ্রুটস গুলো পড়ছে, কিশমিশটা পড়লো, টু গুড।
এ আমি আর রেজিস্ট করতে পারছি না, আমাকে একটা বাইট দে।
আচ্ছা তোকে দিচ্ছি। bidyut আমার থেকেও বেশি এগুলো ভালোবাসে। কেমন লাগছে?
জাস্ট অসাধারণ।
দারুণ হয়েছে খেতে, দুর্দান্ত লাগছে। তোমরা অবশ্যই এটা ট্রাই করো, এটা খেতে ভীষণ ভালো লাগে। আর নিজেদের হাতে বানানো মিষ্টি, সেটার একটা আলাদাই আনন্দ। সত্যি খুব ভালো হয়েছে খেতে, অবশ্যই এটা একবার ট্রাই করো। মিষ্টিটা খুব ব্যালেন্স। মিষ্টু এসব খেতে চায় না। মিষ্টু বাবাকে বলবে যে বাবা তুমি মাটন খাও না, তুমি কি মিস করছো জানো না। বাবা ওকে বলবে যে তুই মিষ্টি খাস না, আমি কিন্তু সব খাই।
তুই মিষ্টি খাস না,
ছানা পোড়া খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু দইটা খাবো। দইটাও তো দেখতে এত লোভনীয় হয়েছে, ও ফ্রিজে থাকলে যেরকম জমে একদম টাইট হয়ে যায়, এক্স্যাক্টলি ওরকমই হয়ে গেছে।
টাইট হয়ে গেছে একদম।
খেয়ে দেখি, পুরো দোকানে যেরকম লাল ক্ষীর দই হয় একদম এক্স্যাক্ট ওরকম টেস্ট এসছে। আমি এতটুকু বাড়িয়ে বলছি না, অসাধারণ হয়েছে। দেখো মিষ্টিটা একদম পারফেক্ট হয়েছে,
আর কালার টেক্সচার দুটোই মানে একদম জমে গেছে।
দারুণ এসছে। আমি মিষ্টি বেশি খাই না, কিন্তু এই ধরনের মিষ্টি থাকলে আমিও রেজিস্ট করতে পারি না। এটা যদি একবার বানাও না, বাইরে থেকে আর দই কিনে খেতে চাইবে না, এটা এতটাই ভালো হয় খেতে, মানে কোনো কথা হবে না, এত ভালো লাগছে। এই বাটিটা পুরোটাই আমি শেষ করে ফেলতে পারবো।
কেমন? দারুণ।
আমি প্রায় অন্য দুনিয়ায় চলে গেছি।
এক্স্যাক্টলি। chenapora, লাল ক্ষীর দই দুটো মিষ্টি দেখতে যেরকম অসাধারণ হয়েছে, খেতে একদম out of the world taste হয়েছে, দুর্দান্ত লাগছে। আমি এতটুকু বাড়িয়ে বলছি না, তোমরা অবশ্যই এই দুটো মিষ্টি ট্রাই করে দেখো, আমি শিওর তোমাদেরও খেতে দুর্দান্ত লাগবে। আমরা তাহলে এখন বসে মিষ্টিগুলো খাই। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye bye bye.
Bye.